নমস্কার, নতুন রেশন কার্ডের অফলাইন কিংবা অনলাইনে আবেদন করেছেন কিন্তু রেশন কার্ডের স্ট্যাটাস দেখিয়েছে অ্যাপ্রুভাল, আপনার রেশন কার্ডটি হয়ে গেছে বা আপনি ration card পেয়ে গেছেন এবং কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে নতুন রেশন কার্ডের নাম্বার পাবেন সেটাও এই ভিডিওতে আপনি পাবেন। এবং মূল বিষয় হলো যে আপনি রেশন কার্ডটি কিভাবে অ্যাক্টিভ করবেন বা ফ্যামিলি ট্যাগিং করবেন। আপনি যখন ডিরেক্টলি স্ট্যাটাস দেখে এই রেশন কার্ডটি ডাউনলোড করতে যাবেন বা নতুন রেশন কার্ড ডাউনলোড করতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু ডাউনলোড হবে না, ফ্যামিলি ট্যাগিং করতে হবে এবং সেই সঙ্গে কার্ডটি অ্যাক্টিভ করতে হবে। তাই এই প্রসেসগুলো কিভাবে অনলাইনের মাধ্যমে নিজের বাড়িতে বসে করবেন, কোনো সাইবার ক্যাফে বা রেশন ডিলারে আপনাকে যেতে হবে না বা ফুড সাপ্লাইয়ের অফিস বা বিএসকেতে যেতে হবে না। সেই অনলাইন পদ্ধতি আপনাদের দিকে দেখিয়ে দেবো। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন এবং মনে রাখবেন, যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটিকে ফলো করে দেবেন। সর্বপ্রথম food dot W B dot gov dot in এই ওয়েবসাইটে ভিজিট করবেন। দেখবেন ওয়েবসাইটের interface Department of Food and Suppliers, Government of West Bengal. এখান থেকে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয় কার্ডেরই কাজ আপনি করতে পারবেন। এবং আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনি খুব সহজেই এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এখানে একটি অপশান দেখতে পাবেন, check status of ration card application, এই অপশানে আপনি ক্লিক করবেন। সিলেক্ট ফর্ম টাইপ যে অপশান রয়েছে, যেহেতু চার নম্বর ফর্ম কোনো ফ্যামিলিতে নতুন মেম্বার যোগ করার জন্য বা আপনি যেই ফর্ম ফিল আপ করেছিলেন হয়তো তিন নম্বর, হয়তো তার বাড়িতে একটিও কার্ড নেই, সেক্ষেত্রে তিন নম্বর। এবং এখানে টেন ডিজিট মোবাইল নাম্বার, অ্যাপ্লিকেশনের সময় যেই মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার দেবেন। এবং যেটা বারকোড নাম্বার বলা রয়েছে, যদি আপনি অফলাইনে আবেদন করেন সেক্ষেত্রে বারকোড নাম্বার দেওয়া হয়, সেই বারকোড নাম্বার দেবেন। যে কোনো একটি প্রোভাইড করে এখানে সার্চ অপশান রয়েছে, আপনি সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর আপনার কাছে নতুন এক ইন্টারফেস শো হবে। দেখতে পাবেন এখানে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে না রিজেক্টেড হয়েছে, সমস্ত কিছু তথ্য এখান থেকেই আপনি পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাবেন কবে আপনি ফর্ম সাবমিট করেছিলেন, যেহেতু নতুন কার্ডের ফর্ম নম্বর চার, কারো ফ্যামিলিতে যদি না একটাও রেশন কার্ড থাকে সেক্ষেত্রে ফর্ম নাম্বার তিন। রিকমেন্ডেড বাই ইন্সপেক্টর, ইন্সপেক্টর কবে রিকমেন্ড করেছে সেই ডেট টাইম লেখা রয়েছে এবং approval by approving authority, approval যখন হয়েছে সেই অ্যাপ্রুভালের ডেট এবং টাইম লেখা রয়েছে। এবং এখানে ডেসপ্যাচ ফর প্রিন্টিং, এটা পেন্ডিং রয়েছে, বাই পোস্টের মাধ্যমে আপনার বাড়িতে কার্ড চলে আসবে। Printing done and handed over the Indian Post, এটাও পেন্ডিং রয়েছে, এটা কোনো সমস্যা নেই, আপনি ই রেশন কার্ড দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন। এখানে ভিউ কার্ড ডিটেলস যে অপশান রয়েছে, ভিউ কার্ড ডিটেলস অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর যার নামে কার্ডটি হয়েছে ওনার তথ্য শো হবে, বা যার নামে আপনি কার্ডের আবেদন করেছিলেন ওনার নাম শো হবে, ওনার ration card নাম্বার শো হবে এবং ration card ক্যাটাগরি শো হবে এবং রেশন ডিলারের নাম শো হবে এবং সেই সঙ্গে ডাউনলোড ইআরসি, এখান থেকে আপনি ই রেশন কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। কিন্তু এই মুহূর্তে আপনি যখন ডিরেক্টলি আপনি ডাউনলোড করবেন, আপনি কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন না, এটাকে আগে ফ্যামিলি ট্যাগিং করতে হবে। কিভাবে করবেন? আপনি আবার ব্যাক করে হোম পেজে চলে আসবেন, এখানে কার্ডটি ভেরিফাই করে নেবেন। এখানে লেখা রয়েছে একটি অপশান দেখতে পাবেন ভেরিফাই ration card, ভেরিফাই ration card অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর রেশন কার্ড নাম্বারটি দেবেন, যেই রেশন কার্ডটি আপনার নতুন হয়েছে। রেশন কার্ড নাম্বার সঠিকভাবে দেওয়ার পর নিচে একটি ক্যাপচা শো হচ্ছে দেখতে পাবেন, ক্যাপচাটি দেবেন। ক্যাপচা দেওয়ার পর সার্চ অপশান রয়েছে, সার্চ অপশানে ক্লিক করবেন। আপনি এই কাজটি যদি না করেন, আপনি অনেকবার চেষ্টা করুন বা যে কোনোভাবে চেষ্টা করুন, কিন্তু আপনি রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন না। আপনাকে এখান থেকে কার্ডটিকে অ্যাক্টিভ করতে হবে, তারপর ফ্যামিলি ট্যাগিং অটোমেটিক্যালি হয়ে যাবে, বা অটোমেটিক্যালি যদি না হয় কি করবেন সমস্ত তথ্য এই ভিডিওতে পাবেন। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং সমস্ত তথ্য দেওয়ার পর এখানে সার্চ অপশান রয়েছে, আপনি সার্চ অপশানে ক্লিক করবেন। দেখতে পাবেন স্ট্যাটাস অ্যাজ অন ডেট লেখা রয়েছে, টাইম লেখা রয়েছে। আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনি আপনার সমস্ত ডিটেলস দেখতে পাবেন, আপনার যিনি ডিলার রয়েছেন ডিলারের নাম, আপনার নাম, এবং মূল কথা হলো এখানে আধার নাম্বার, আধার নম্বর কিন্তু লিঙ্ক করা নেই। এখানে দেখবেন ইকেওয়াইসি নো লেখা রয়েছে এবং এখানে আধার সিডস নো লেখা রয়েছে। স্ট্যাটাস দেখছেন ডিঅ্যাক্টিভেট। আপনি ফুড সাপ্লাই অফিস এবং বিএসকে আপনি যে কোনো সাইবার ক্যাফে থেকে করতে পারেন। আপনি নিজে কিভাবে করবেন সেই পদ্ধতিও আপনাকে দেখিয়ে দেবো। আপনার কার্ডটি দেখবেন সঙ্গে সঙ্গে গ্রিন হয়ে গেছে এবং ফ্যামিলি ট্যাগিংও হয়ে গেছে। এখানে ইকেওয়াইসি ডান যে অপশান রয়েছে, এখানে do eKYC অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর যেই নতুন কার্ডটি রয়েছে সেই নতুন কার্ডের নাম্বারটি আপনি সঠিকভাবে নির্দিষ্ট জায়গায় দেবেন, রেশন কার্ড নম্বর যেখানে লেখা রয়েছে। দেওয়ার পর এখানে একটি দেখবেন সার্চ অপশান রয়েছে, আপনি সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখবেন আপনার কার্ডটি ফ্রেশ হয়ে একটি নতুন একটি স্ট্যাটাস শো হচ্ছে। আপনার নাম শো হবে, ফাদার্স নেম বা বাবার নাম শো হবে, আধার কার্ডের নাম্বারটা ব্ল্যাঙ্ক রয়েবে এবং তারপর দেখতে পাবেন মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার আপনি দেখতে পাবেন লাস্ট তিনটে সংখ্যা, প্রথম দুটো সংখ্যা। এবং এখানে দেখতে পাবেন একটি আধার নাম্বারের একটি কলাম রয়েছে, এখানে নির্দিষ্ট জায়গায় বারো সংখ্যার আধার নাম্বার দেবেন এবং চেকবক্সে ক্লিক করে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার পর আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন আপনার মোবাইল নম্বরে, আধার লিঙ্কড মোবাইল নম্বরে একটি ওটিপি চলে আসবে। এবং মনে রাখবেন এই কাজটি করার জন্য আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত থাকা বাধ্যতামূলক। এবং এন্টার ওটিপি, যেই এন্টার ওটিপির কলামটা রয়েছে বা ঘরটি রয়েছে, এখানে ওটিপি দেবেন। ওটিপি দেওয়ার পর ডান দিকে দেখতে পাবেন সাবমিট অপশান রয়েছে, আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার আধার কার্ডে যে ডিটেলস রয়েছে, আপনার ছবি সহ সমস্ত কিছু তথ্য শো হবে এবং জন্ম তারিখও শো হবে। এখানে সমস্ত কিছু ঠিকঠাক থাকলে যদি আপনার ছবি বলে মনে হয় বা আপনার ডিটেলস বলে মনে হয়, ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। Aadhaar has been successfully linked your ration card, এখানে ওকে করে দেবেন। এরপর আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করতে চাইলে এখানে ক্লিক here অপশানে ক্লিক করে আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারেন। যেহেতু মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেক্ষেত্রে আপনি এক্সিট অপশানে ক্লিক করবেন। Your eKYC successfully done, এখানে ওকে অপশান রয়েছে, ওকে অপশানে ক্লিক করবেন।
এভাবেই আপনি খুব সহজেই আপনার রেশন কার্ডটি পরিবারে যুক্ত করতে পারবেন বা রেশন কার্ডটি অ্যাক্টিভেট করতে পারবেন। এরপর আপনি কি করবেন, এরপর আপনি ই রেশন কার্ড ডাউনলোড অপশানে যাবেন, আপনি ই রেশন কার্ড ডাউনলোড করে নেবেন। বা ই রেশন কার্ড ডাউনলোড করার জন্য আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, ration card link mobile number এবং আধার লিঙ্ক মোবাইল নাম্বার, যে কোনো একটি মোবাইল নাম্বারে ওটিপি আসবে। এবং রেশন কার্ড কীভাবে ডাউনলোড করবেন সেই ভিডিও আমার ডেসক্রিপশন বক্সে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। সে ভিডিও দেখে আপনি খুব সহজেই রেশন কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটিকে ফলো করে দেবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।